অতিমাত্রায় পায়ে যাদের ব্যথা, আর্থারাইটিসে ভুগছি, তাদের জন্য আমরা একটা শর্ট ভিডিও বানিয়ে আজকে দেখাচ্ছি। মূলত যারা নিচে বসে যোগাসন করতে পারি না তাদের জন্য এই মুভমেন্টগুলো আমরা করতে পারি। প্রথমটি যেটি দেখাচ্ছি এটি হচ্ছে লেগ স্ট্রেচিং। আমরা একটা চেয়ারের মধ্যে বসে একটা পাকে সোজা করছি, করে ধরে রেখে দিচ্ছি। টেন টু টোয়েন্টি সেকেন্ড আমরা হোল্ড করব, আস্তে করে নামিয়ে নেব এবং অন্য পাটাকে অবশ্যই করছি। ব্যথা যদি কম থাকে, নাও থাকে, তাও কিন্তু অন্য পাটাতে আমরা করব। Ten to twenty second holding করছি আমরা, ওয়ান টু থ্রি ফোর এভাবে কাউন্ট করে টোয়েন্টি সেকেন্ড হোল্ডিং করব। এরপর আমরা দুটো পাকে একসাথে হাঁটু কন্ট্যাক্ট মোডে রাখবো, কোয়াড্রিসেপস মাসেলকে কন্ট্যাক্ট মোডে রাখবো এবং ten to twenty second hold করব। এইভাবে আমরা তিনটের থেকে পাঁচটা সেট আমরা করতে পারি, তবে আমাদের ব্যাপারটা ঠিকঠাক হবে। আমি আর একবার রিপিট করে দেখাচ্ছি, আপনারা দেখে নিতে পারেন, কারণ এটা খুব প্রয়োজন। আমাদের হাঁটু এতটা ব্যথা বেড়ে যায় যে অনেকেই আমরা নিচে বসতে পারি না, আমরা চেয়ারে কিংবা খাটে বসে এই মুভমেন্টগুলি অতি সহজে করে নিতে পারি। ভালো করে লক্ষ্য করবেন, আমরা কিন্তু যখন করছি তখন হাঁটুটিকে একদম শক্ত এবং কন্ট্যাক্ট মুডে রাখছি। অল্প বিস্তর ব্যথা লাগতে পারে, কিন্তু সেটি খুব একটি ক্ষতির কারণ হবে না, তাতে উপকারের পরিমাণই বাড়বে। আমরা দু তিনটে মুভমেন্ট আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি, পরবর্তীকালে আমরা আরও ভিডিও আপলোড করব। আমরা এই পশ্চারগুলো যখন করব আমাদের শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখব এবং আমরা নিজেদের শরীরকে শক্ত করে সোজা করে বসার চেষ্টা করব। হাতলওয়ালা যদি চেয়ারে আমরা বসি সেটাতেও করতে পারি, হাতল ছাড়া চেয়ারেও বসতে পারি এবং যেমন চেয়ারে আমি বসে আছি এই চেয়ারে বসেও আমরা পশ্চারটা করতে পারি। পাকে কিন্তু সোজা অবস্থায় থাকতে হবে, পা কোনো মতেই যেন না বেঁকে যায়। শরীরকে স্বাভাবিক অবস্থায় রাখতে হবে এবং কমফোর্ট জোনে বসে আমাদের পশ্চারটা করতে হবে। হাঁটুর ব্যথা একটা খুব স্বাভাবিক সমস্যা, এই সমস্যাতে সবাই আমরা ভুগছি। মূলত বয়স্কদের এই সমস্যাটা অনেক বেশি পরিমাণ হয়ে থাকে একটা সাডেন এজের পর।
আমরা এই ব্যায়ামগুলি করলে তাতে অনেকটি উপকার পাবো। আপনারা করুন, তাহলে বুঝতে পারবেন। এরপর আবার একটি মুভমেন্ট আমরা দেখাচ্ছি, এটিকে লেগ থ্রো বলে থাকি আমরা। আমরা কি করছি, একটি করে পাকে ওপরের দিকে তুলছি এবং নামিয়ে দিচ্ছি। এটিও টেন টু টোয়েন্টি টাইমস আমরা করতেই পারি। এটি করলেও আমাদের হাঁটু ব্যথাতে উপকার পাই। অনেক সময় আমাদের মধ্যে ধারণা আছে যে আমরা যদি হাঁটি আমাদের হাঁটু ব্যথা কমে যায়, এটি কিন্তু খুব ভুল ধারণা। আমরা যদি হাঁটি তাতে কার্টিলেজ আরও ক্ষয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। আমরা তার থেকে এই আসন এবং মুভমেন্টগুলো যদি আমরা রেগুলার বেসিস করে থাকি তাহলে কিন্তু আমরা অনেক বেশি উপকার পাবো। দিনে একবার, খুব জোর হলে দুবার আমরা এই মুভমেন্ট করলেই যথেষ্ট। এটিও আমরা কাউন্ট করে নেব। দুটি পা মিলে ওয়ান কাউন্ট করব, one one two two three three, এইভাবেই আমরা কাউন্ট কিন্তু করব। টোয়েন্টি টাইমস আমরা যদি করি তাহলে আমরা উপকার পাবো। এই কাউন্টগুলো নর্মাল রাখতে হবে, পশ্চারে মন দিতে হবে এবং আমরা চাইলে কিন্তু এটি খাটে বসেও করতে পারি। আমাদের খালি নজর রাখতে হবে আমাদের পা যেন ওপরে থাকে মাটির থেকে, মাটির সঙ্গে লেগে থাকলে এটি হবে না। পা সামান্য হলেও যেন ওপরে থাকে আমাদের, ঠিক আছে। আমরা দুটো পাকে একসাথে এবং ভিতরের দিকে যাদের অতিমাত্রায় পায়ে হাঁটু ব্যথা কম তারা ইনসাইড স্ট্রেচ করতে পারে। এটিও একটি মুভমেন্ট, এই মুভমেন্টটিও খুব ফলপ্রদ। আপনারা এগুলি রেগুলার বেসিস করুন এবং এটার থেকে উপকার পান। আমাদের চ্যানেলটির দিকে আপনারা নজর রাখুন, Kanchan yoga out। এটিতে আমরা নিয়মিত যোগাসন সংক্রান্ত শারীরবৃত্তিক কিছু আসন, এক্সারসাইজ, প্রাণায়াম আপলোড করে থাকি। আপনাদের সুবিধার্থে আপনারা চ্যানেলটিকে নজরে রাখবেন। আমাদের কিন্তু এটিও টেন টু টোয়েন্টি টাইমস করব, এর থেকে বেশি করার দরকার নেই। আমরা টেন টু টোয়েন্টি টাইমস করে দিনে দুবার যদি করি তাতেই আমরা উপকার পাব। পাকে আমরা কিন্তু ইনসাইড স্ট্রেচ করছি, যতটা পারছি ততটা ভিতরের দিকে নিচ্ছি। এবার এটি এটি করলেই আপনার উপকার পাবেন। আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে নেক্সট ভিডিও।